ভালোবাসি ভালোবাসি বলেও ভালোবাসা হয় না,অথচ ভালোবাসিনা বলেও কত গভীর ভালোবাসা হয়ে যায়। আসলে ভালোবাসা বারে বারে প্রকাশে পায় না, খেয়ালে আগলে রাখায় বাড়ে।
Good morning friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পেলে সকালবেলা দিনটা শুরু হয় চা দিয়ে। তো চাটা খেয়ে যে যার কাজে বেরিয়ে গেছে, সোনাই চলে গেছে স্কুলে, তো আমিও কাজে লেগে পড়েছি। তো আমিও ওপরে এসে গেছি, নিচের বিছানা টিছানা তুলে ওপরে এসে গেছি। তো ওপরে এসে আজকে ভাবলাম বারান্দাটা একটু ঝাড় দিই, যেহেতু বাড়িতে কাজ চলছে তো এখন আর ঝাড়ফাট পরিষ্কার সেভাবে করছি না, দেখতেই পাচ্ছ চারিদিকের অবস্থা। তো কোনো রকম ঝাড় জল দিয়ে আমি চলে গেছিলাম নিচে, স্নান টান করে আবার এসে গেছি ওপরে। তো জামা কাপড় কটা মেলেনি, বেশ দু একদিন ধরে দেখতে পাচ্ছি আকাশটা মেঘলা সকাল থেকেই। তো যাই হোক ভালোই আছে, নাহলে তো আবার সূর্য মশাই উঠলেই তো আবার সেভাবে রোদের তেজ, গরম শুরু। বেশ মেঘলা ওয়েদার ভালোই লাগে, নাহলে আবার চিরবিরানি গরম। তো গরম পড়তে না পড়তেই গরমের ভাবটা কিন্তু খুব বেশি। তো যাই হোক চলো, আজকে সামান্য কিছু কাচাকুচি ছিল, সেভাবে কাচাকুচি ছিল না, আগের দিন বেডশিট থেকে শুরু করে সমস্ত কেচেছিলাম। তো এখন আর বাড়িঘর সেভাবে ক্লিন করছি না, কারণ চারিদিকে সিমেন্ট বালি একদম বিচ্ছিরি অবস্থা। তো সকালে একবার ঘর মোছা, আবার বিকেলবেলা মিস্ত্রিরা চলে গেলে আবার ঘর মোছা, তো কাজের তো আর শেষ নেই, ওদের খাবার দাবার। তো চলো আজকে কি করি না করি সকাল থেকে গোটা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা নিচে চলে এসেছি, নিচে এসে আগে ভাত ডালটা বসিয়ে নিচ্ছি, তারপর চলে যাব ঠাকুর ঘরে, কারণ পুজো দিতে দিতে এসে দেখবো আমার ভাত ডালটা ফুটে গেছে, ভাতটাও ফুটে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো দেখো এখন আমার চিকেনটা হয়ে গেছে, রান্নাবান্নাও সব হয়ে গেছে, ডাল সবজি তরকারি ভাত ভাজা সমস্ত হয়ে গেছে। সকালে টিফিন খাওয়া সবার হয়ে গেছে, আমি সোনাই বাদে। তো সোনাইকে এখানে খেতে দিয়ে নিয়েছি। তো সোনাই খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে মাংস দিয়ে সকালবেলায়। তো ও আজকে একটু লেট করে খেয়েছে, সকালে স্কুল থেকে হাবিজাবি খেয়ে এসেছে। স্কুলের খাবার যদিও খায় না, ও টিফিন নিয়ে যায়, বন্ধুরা টিফিন নিয়ে আসে, সেসব শেয়ার করে খায় ওরা নাকি। ওদের খুব মানে আজকে ওর পেটটা খুব ভরে গেছে, তো এই কারণে আজকে লেটে বসেছে। তো আমিও চলে এসেছি সমস্ত রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে এখানে লাউ চিংড়ি আর চিকেন নিয়ে বসে পড়েছি। তারপর আবার মিস্ত্রিদের খাবার করা বাকি আছে। তো খেয়ে টেয়ে সোনাকে একটু পড়তে বসাবো, পড়িয়ে টড়িয়ে বারোটা সাড়ে বারোটা নাগাদ চলে যাবো আবার রান্নাঘরে। মা ওদিকে আটা মাখায় আছে, মা বেলে দেবে, আমি রুটি কটা ভেজে নেবো। প্রায় পনেরো কুড়িটা রুটি হয়, মিস্ত্রি তিনটে চারটে করে ডেলি আসে। তো বন্ধুরা আমি রান্নাঘরে এসে গেছি, দেখতে পাচ্ছ। তো হাফ রুটি হয়ে গেছে, একটু কিছু বাকি আছে, তো সেগুলো এখন সেঁকে নেব।
আর আজকে যেহেতু চিকেন হয়েছে তো ভাবছি ওদেরকে একটু চিকেন আর রুটি দিয়ে দেবো। আজকে হাবিজাবি কিছু দেবো না, সিময়ের পায়েস যদিও করেছি তো চিকেনের সাথে ওটা দেবো না। যদি যাই হোক ওরা মানে যতই হোক ওরা আমাদের বাড়িতে কাজ করছে, তো হাবিজাবি খাইয়ে পেট ফেট খারাপ না মানে না করাটাই ভালো। তো আজকে রুটি মাংসটাই দেবো আর পায়েসটা দেবো না। তো রুটিগুলো খুব সুন্দর ফুলছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা রুটি করা হয়ে গেছে। আজকে তিনজন মিস্ত্রি এসেছে। তো দেখতে পাচ্ছ এখানে আলু আর ঝোল আছে, চিকেন আছে, তিন পিস করে চিকেন দিয়েছি তিনজনা। এবার ভেবেছিলাম এবার অল্প দেওয়া যায়, সে যতই কাজ করুক আমাদের বাড়িতে, তো আমরা নিজেদের মতো করে নিজে মানে নিজেদের কম থাক, ওদেরকে একটু ভালো মতো খাবার দাবার দেওয়ারই চেষ্টা করি। তো এখানে মিষ্টি আছে। তারপর আমি একটু বসেছি, তো সোনাই চলে এসেছে এখানে সোনাইয়ের পাগলামি নিয়ে।
কালকে তো আমি খাইনি, আমি এটা খেয়ে নি আজকেরটা।
তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত থাক, বেশি বড় করবো না, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
তুই সকালবেলা খেয়েছিস আমারটা, সত্যি করে এটা আজকে এখন আমি খাই।
ভালো লাগলে প্লিজ পাশে থেকেও একটু সাপোর্ট করো।
তুই তো আমার ভাগেরটা খেয়ে নিয়েছিস কালকে, মানে কালকে আইসক্রিমটা আজকে সকালে খেলি, তাহলে আজকে আবার খাবি?
আর সোনাই তো ডেলি আইসক্রিম লাগবেই, তো দেখো।
ধর হাফ দিবি খুলে। হ্যাঁ খুলে এক চামচ দে।
লিচু। দাঁড়া। না,
না না তুই ধর, আমি নিচ্ছি। ভালো করে শক্ত করে ধর, পড়ে যাবে। কালকের আইসক্রিমটা ভালো ছিল খেতে।
তোমার এর ভেতরেও পিঙ্ক রং আছে। এটা।
হুম।
হ্যাঁ।